আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Najma special recipe.
P
আজকে আমি চালের আটার মধ্যে একটা মাত্র ডিম দিয়ে দারুণ মজার একটা নাস্তা তৈরি করব, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই নাস্তাটাকে আপনি কেকও বলতে পারেন, আবার চাইলে বিস্কুটও বলতে পারেন। এটা আপনি স্টোর করে রাখতে পারেন পনেরো দিনের মতো। এটা উপরটা একটু ক্রিস্পি আর ভিতরটা কিন্তু সফট, একদম কেকের মতো নরম তুলতুলে হয়।
না
নাস্তাটা তৈরি করার আগে আমি নিজে জানতাম না এতটা সুন্দর হবে মাশাআল্লাহ, আর খেতে তো অসাধারণ লাগে। মাত্র সাত থেকে আট মিনিটের মধ্যেই এই নাস্তাটা কিন্তু সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। আমি আশা করছি আমার এই আজকের নাস্তার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সেই সাথে সহজও লাগবে ইনশাআল্লাহ।
চল।
চলুন তাহলে আর কথা না বাড়িয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিয়েছি একটা ডিম। আমি এখানে বড় সাইজের একটা ডিম নিয়েছি। একটা ডিম দিয়ে কিন্তু বেশ অনেকগুলা নাস্তা তৈরি হয়ে যায়। যদি আপনারা নাস্তা পরিমাণে বেশি বানাতে চান তাহলে কিন্তু ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ রেগুলার রান্না করা তেল। দিয়ে দিব চিনি। আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এখানে এক চিমটি পরিমাণ এলাচ গুঁড়ো দিতে পারেন। আমি এখানে স্বাদ মতো লবণও দিয়েছি। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না চাইলে স্কিপ করতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি হচ্ছে এই চিনিটা আর ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। চিনিটা যাতে গলে যায় সেই পর্যন্ত কিন্তু ফেটিয়ে নিতে হবে। এই ডিমটাকে ভালোভাবে ফেটানো হয়ে গেলে আমি হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মানে এক চিমটি পরিমাণ হচ্ছে বেকিং সোডা। আপনারা চাইলে এখানে বেকিং সোডার পরিবর্তে বেকিং পাউডার দিতে পারেন, তবে পরিমাণে একটু বেশি দিতে হবে। এখন হচ্ছে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে এক সাইড থেকে এটাকে ঘুরিয়ে নিয়েছি। এলোমেলোভাবে কিন্তু এটাকে ফেটানো যাবে না, তাহলে নাস্তাগুলো এত বেশি ফুলবে না। দেখেন আমি কিন্তু এক সাইড থেকে এভাবে ঘুরিয়ে নিয়েছি। ডিমের মিক্সারটা কিন্তু খুব ভালোভাবে হচ্ছে আমার মিক্সড করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ হচ্ছে গুঁড়া দুধ। এখন এটাকে আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। এখানে আমি ভিজা চালের গুঁড়িটা প্রথমে ভেজে তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি। একসাথে কিন্তু গুঁড়িটা দিবেন না, অল্প অল্প করে গুঁড়ি দিয়ে এটাকে মাখিয়ে একটা ডো তৈরি করতে হবে। আমি কিন্তু পরে বলে দিচ্ছি কতটুকু চালের গুঁড়ি এখানে লাগছে আমার। যদি শুকনো চালের গুঁড়ি নেন তাহলে কিন্তু পরিমাণে একটু কম লাগবে, যেহেতু ভিজা চালের গুঁড়ি নিয়েছি তাই পরিমাণে একটু বেশি লাগছে।
আবারও কিছুটা গুঁড়ি দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই ডোয়ের কনসিস্টেন্সিটা কিন্তু একদম শক্ত হলে এই নাস্তাগুলো ফুলবে না, আবার একদম নরম হলে নাস্তাগুলো কিন্তু বানানো যাবে না। এই ডোটা কীরকম হয়েছে এটা কিন্তু দেখেই বুঝে নেবেন। তারপর হাতের মধ্যে আমি অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি, আর হচ্ছে অল্প অল্প লেজি নিয়ে এরকম লম্বা করে শেপ দিয়ে নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। এই নাস্তাগুলো বানানো একদমই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দুইটা বানিয়ে। এবার চুলায় একটা কড়াইয়ে আমি পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। তারপর হচ্ছে আমি একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এইগুলো আপনি কেকও বলতে পারেন, আবার বিস্কুটও, কারণ হচ্ছে উপরটা একটু ক্রিস্পি টাইপের হয় আর ভিতরটা একদম কেকের মতো হয়। আর নাস্তাগুলো কিন্তু ছোটো বাচ্চারাও খেতে পারে খুব মজা করে। যেহেতু নাস্তাগুলো অনেক বেশি নরম হয়, বাচ্চারা কিন্তু খুব বেশি পছন্দ করে। চাইলে একদিন বানিয়ে রেখে দিতে পারেন, বাচ্চারা কিন্তু চার পাঁচ দিন অনায়াসে খেয়ে নিতে পারবে। একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিলেই হবে। নাস্তাগুলো যখন এভাবে উপরে বেশি আসবে আর তেলের যে বুটবুট বা ফুটে ওঠাটা ওইটা কমে যাবে। আর নাস্তাগুলো মাশাআল্লাহ দেখেন ফেটে একদম দুই ভাগ হয়ে যাচ্ছে। সেমভাবে সবগুলো নাস্তা ভেজে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে আবারও একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন নাস্তাগুলো মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে যে আমি আপনাদের সাথে বারবার শুধু নাস্তাগুলোর কথা বলতেছি, আর আপনারা দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। একদম সহজে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, একদম কেকের মতো হয়েছে, দেখেন মাশাআল্লাহ। একদম কম উপকরণে একটা মাত্র ডিম আর দেড় কাপ হচ্ছে চালের গুঁড়ি দিয়ে এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। শুধু বাচ্চারা না, বড়রাও কিন্তু এটা খুব বেশি পছন্দ করবে। তাহলে আজকের Recipe এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।